Mukto Academy র নতুন একটি ভিডিওতে। তো আমরা আলোচনা করছিলাম এসকিউএল নিয়ে। এসকিউএল প্লেলিস্টে আমরা অনেকগুলো ভিডিও কভার করেছি, অনেকগুলো লেকচার কভার করেছি এবং দেখেছি কোয়েরি কীভাবে করতে হয় সিঙ্গেল টেবিল এবং মাল্টিপল টেবিলে। এছাড়াও আমরা হচ্ছে জয়েনিং শিখেছি, দুইটা টেবিলের মধ্যে কীভাবে জয়েন করতে হয়, জয়েনের যে প্রকারভেদগুলো সেগুলো আমরা শিখেছি। আজকে আমরা শিখবো মাল্টিপল টেবিলের আরেকটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে দুইটা টেবিলের মধ্যে কীভাবে বা দুইটা কোয়েরির মধ্যে কীভাবে ইউনিয়ন করতে হয়, ইন্টারসেক্ট করতে হয় এবং মাইনাস করতে হয়, এবং এটা দিয়ে কি বোঝায় সেটা আজকে আমরা দেখবো। তো দেরি না করে আজকে আমরা লেকচারে চলে যাই। তার আগে আমরা এক্সপেক্ট করবো যে এই চ্যানেল যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করতে পারেন, এছাড়া লাইক অথবা কমেন্ট করতে পারেন, যেটা আমাদেরকে ইন্সপায়ার করবে। পাশাপাশি বিষয়টাকে ইন্টারেক্টিভ রাখবে যদি আপনার কমেন্টে আপনাদের মতামত, প্রশ্ন অথবা ভালো লাগা মন্দ লাগা অথবা সমালোচনা যে কোনো কিছু জানাতে পারেন। তো আজকে আমরা শুরু করছি। আমাদের প্রথমে দেখি ইউনিয়ন দিয়ে কি বোঝায়। ইউনিয়ন বলতে কি, দুইটা কোয়েরির মধ্যে যখন আমরা ইউনিয়ন করব, হ্যাঁ, আহ, দুইটা টেবিলের মধ্যে যখন আমরা ইউনিয়ন করব, তো এসকিউএল ইউজেস ইউনিয়ন। ইউনিয়ন করার জন্য ওই মা- দুইটা টেবিল হতে হবে কি কম্প্যাটিবল হতে হবে, সেম অ্যাট্রিবিউট থাকতে হবে, have the same attributes, ঠিক আছে, সেম অ্যাট্রিবিউট থাকতে হবে। আচ্ছা, সেম অ্যাট্রিবিউট বলতে কি বোঝানো হচ্ছে সেটা আমরা দেখব। হ্যাঁ, আচ্ছা, ওকে। তো দুইটা টেবিলের মধ্যে আমাদের কি করতে হবে, দুইটা টেবিলের মধ্যে আমরা ইউনিয়ন করতে পারবো। যাতে করে ইউনিয়ন বলতে কি আমরা ম্যাথে পড়ছি তাই না, ইউনিয়ন ইন্টারসেকশন এগুলো পড়ছি। ইউনিয়ন মানে হচ্ছে সবকিছু আমরা নিব, এই টেবিলের যা আছে ওই টেবিলের যা আছে সবকিছু আমরা নিব। ইন্টারসেকশন মানে হচ্ছে কমনগুলো নিব। আচ্ছা, তো দেখেন এইখানে কিন্তু আহ, এর আগে আমরা এভাবে শিখি নাই, এর আগে আমরা টেবিল দেখছি, এখানে কিন্তু টেবিল দেয়া নেই, এখানে স্কিমা দেয়া আছে। এবং প্রশ্নে অনেক সময় স্কিমায় দেয়া থাকবে, টেবিল তো দেয়া থাকবে না সবসময়। তো টেবিলটাতে কি আছে, প্রোডাক্ট টেবিল আছে। প্রোডাক্ট টেবিলের অ্যাট্রিবিউট হচ্ছে maker, model, type. P C table আছে, যেটার অ্যাট্রিবিউট হচ্ছে model, speed, RAM, S D, price. Laptop table আছে, ল্যাপটপের অ্যাট্রিবিউট আর পিসির অ্যাট্রিবিউট কিন্তু একই। দেখেন এখানেও জয়টা কলাম আছে, এখানেও জয়টা কলাম আছে, কলামের নাম হচ্ছে আহ, মানে ততটা আছে যে model, speed, RAM, S D, price, model, speed, RAM, S D, price, স্ক্রিনটা এক্সট্রা এক্সট্রা আছে, তো এক্সট্রা থাকলেও সমস্যা নেই। তো এটা কুয়েরি বা এই স্কিমাতে কি বলছে সেটা আমি একটু বলি। এটা হচ্ছে প্রোডাক্ট টেবিলে ল্যাপটপ এবং পিসি সব থাকবে, প্রোডাক্ট টেবিলে ল্যাপটপ এবং পিসি সব থাকবে। হ্যাঁ, আর হচ্ছে পিসি টেবিলে পিসির ইনফো, ল্যাপটপ টেবিলে ল্যাপটপ ইনফো গুলো থাকবে, ঠিক আছে। তো এখন এই মেকারটা হচ্ছে, মেকারটা হচ্ছে কি, মেকারটা হচ্ছে কোন কোম্পানি সেটা তৈরি করে, আর মডেলটা যেটা দেয়া থাকবে কোন মডেলটা তৈরি করে। হ্যাঁ, আর টাইপটা দেয়া থাকবে পিসি অথবা ল্যাপটপ। মডেলটা, এই মডেলটা দেখেন, এই মডেলটা হচ্ছে ওই ল্যাপটপের মডেল অথবা পিসির মডেল। এই মডেলটা কিন্তু পিসি টেবিলেও আছে, ল্যাপটপ টেবিলেও আছে। আশা করি স্কিমাটা বুঝতে পারছি। স্কিমাটা ছবি এক ছবি যদি এঁকে দেখেন তাহলে প্রোডাক্ট টেবিলে সবকিছু থাকবে, ল্যাপটপ এবং পিসির ইনফর্মগুলো থাকবে, মডেল দিয়ে বোঝাবে কোন মডেল, টাইপ দিয়ে বোঝাবে পিসি নাকি ল্যাপটপ। এটা প্রোডাক্ট টেবিল, পিসি টেবিলে পিসির ইনফো, ল্যাপটপ টেবিলে ল্যাপটপ ইনফো। আর যেহেতু এই যে এই মডেলটা দিয়ে আমরা আসলে প্রোডাক্টের মডেলটা দিয়ে আমরা পিসি কে জয়েন করতে পারি, অথবা এই প্রোডাক্টের মডেলটা দিয়ে আমরা ল্যাপটপকে জয়েন করতে পারি। আশা করি এ পর্যন্ত আমরা বুঝতে পারছি। আচ্ছা, তো এখন বলছে find the model number and price of all P Cs and laptops made by manufacturer B. আচ্ছা, ম্যানুফ্যাকচারার ইনফোটা কোথায় আছে? ম্যানুফ্যাকচারার ইনফোটা হচ্ছে প্রোডাক্ট টেবিলে আছে, এটা আমি বুঝছি। এবং অল পিসিস, হ্যাঁ, এবং ল্যাপটপ। তাহলে এখানে দেখেন, এখানে তিনটা টেবিল আছে। ম্যানুফ্যাকচারার ইনফোগুলো আছে প্রোডাক্ট টেবিলে, এবং এই প্রোডাক্ট টেবিলে ল্যাপটপের ইনফো আছে এবং হচ্ছে পিসির ইনফো আছে। তাহলে আমাদের কি করতে হবে? এই প্রোডাক্ট টেবিলের সাথে ল্যাপটপের একটা জয়েন করতে হবে। কি দিয়ে জয়েন করব? মডেল দিয়ে জয়েন করব। তারপর মডেলটা হচ্ছে প্রোডাক্টেও আছে, পিসিতেও আছে। ঠিক একইভাবে এই প্রোডাক্ট টেবিলের মডেলটা দিয়ে আমরা হচ্ছে আরেকটা টেবিল যেটা ল্যাপটপ অথবা পিসি, সেটাতেও আমরা হচ্ছে জয়েন করব। করে এই দুইটার কিন্তু আমাদের কি করতে হবে? এই দুইটার আমাদের ইউনিয়ন নিতে হবে, দুইটা করে ইউনিয়ন নিতে হবে। কিভাবে? প্রশ্নটা আরেকবার দেখি। Find the model number and price of all P Cs. প্রত্যেকটা পিসির সাথে প্রথমে সম্পর্ক, হ্যাঁ, যেটা যে পিসি গুলো কে বানাইছে? ম্যানুফ্যাকচার বি বানাইছে। তাহলে পিসির সাথে প্রোডাক্টের একটা জয়েনিং নিব। তারপর laptops and laptops made by manufacturer B, এবং এই প্রোডাক্ট টেবিল থেকে ম্যানুফ্যাকচারার বি যে ল্যাপটপটা বানায় সেটার আমরা ইনফোগুলো নিব, হ্যাঁ, প্রাইসের ইনফোগুলো নিব। নিয়ে আমরা কি করব? এই যে দুইটা আমরা কোয়েরি নিলাম, এই দুইটা কোয়েরি আমরা হচ্ছে ইউনিয়ন করব। আশা করি বুঝতে পারছি। কোয়েরিটা দেখলে আমাদের আমরা হচ্ছে বুঝতে পারবো। আচ্ছা, তাহলে এই যে দেখেন, এই যে পিসি ডট মডেল এবং পিসি ডট প্রাইস, এইটা এবং আমরা কোন দুইটা টেবিলের মধ্যে আমরা হচ্ছে জয়েন করব, এটা হচ্ছে ক্রস প্রোডাক্ট। ক্রস প্রোডাক্ট থেকে তারপরে যে হয় যখন আমরা দিই তখন এটা জয়েন হয়ে যায়। আশা করি এটা আমরা বুঝছি বা আগের লেকচারে দেখছি। তো তাহলে পিসি টেবিলের সাথে আমি প্রোডাক্ট টেবিলের প্রথমে জয়েন করলাম, করে যেখানে আসলে ওই প্রোডাক্টটা প্রোডাক্ট মেকারটা হচ্ছে বা ম্যানুফ্যাকচারারটা হচ্ছে বি, এবং ম্যানুফ্যাকচার ইনফো আসলে প্রোডাক্ট টেবিলে আছে, অন্য টেবিলে নাই। আর মডেল দিয়ে আমরা কি করলাম? মডেল দিয়ে প্রোডাক্টের মডেল ইকুয়ালস টু পিসির মডেল, প্রোডাক্টের মডেল ইকুয়ালস টু পিসির মডেল, এটা দিয়ে আমরা এই জয়েনিংটা করে ফেললাম। তাহলে এটা একটা কোয়েরি। এই কোয়েরিটা কি দিবে? সেই পিসি গুলা যেগুলো আসলে ম্যানুফ্যাকচারার হচ্ছে যার বি, যার মেকার হচ্ছে বি, তার মডেল নাম্বারটা এবং প্রাইসটা। আশা করি বুঝতে পারছেন। ঠিক একইভাবে সেই ল্যাপটপ গুলো দিবে প্রোডাক্ট টেবিল থেকে, যার ম্যানুফ্যাকচারার বি, তার মডেল এবং প্রাইস নাম্বার। তাহলে দুইটাতে এখন রো কিন্তু বা অ্যাট্রিবিউট কিন্তু দুইটা, পিসি মডেল, পিসি প্রাইস, এখানে ল্যাপটপ মডেল, ল্যাপটপ প্রাইস। এই দুইটার যে সিলেক্ট কোয়েরি, এই দুইটা কোয়েরিতে আমার কি করতে হবে বা ইউনিয়ন করতে হবে, এই পুরা দুইটা কোয়েরিকে ইউনিয়ন করতে হবে। আর প্রত্যেকটা কোয়েরির মধ্যে প্রোডাক্টের সাথে ল্যাপটপ এবং পিসির জয়েনিং আছে। ইউনিয়ন যদি আমরা দেই তাহলে আমরা সেই পিসি এবং সেই ল্যাপটপ গুলো পাবো যেগুলো আসলে বি ম্যানুফ্যাকচার করে। আশা করি বুঝতে পারছি। ইউনিয়ন ছাড়া এটা আসলে খুব একটা সম্ভব না।
তো এরপর আমরা দেখি INTERSECTION. INTERSECTION হচ্ছে কমন গুলো, যে যারা পিসি এবং ল্যাপটপ মানে একই স্কিমা, যারা পিসি এবং ল্যাপটপ দুইটাই বানায়, যারা পিসি এবং ল্যাপটপ দুইটাই বানায়, তাহলে ইন্টারসেক্ট দিব। যে এখানে আসলে ওই ম্যানুফ্যাকচারের কোনো ইনফো দেয় নাই যে বি বানাইছে বা সি নামের মেকার বানাইছে। যদি ম্যানুফ্যাকচারের ইনফো থাকতো বা মেকারের ইনফো চাইতো, মেকার দিয়ে আমাদের যদি ফিল্টারিং করতে হইতো, তাহলে এখানে আবারও প্রোডাক্ট টেবিলের সাথে আমাদের হচ্ছে ওই পিসি টেবিলে জয়েন করতে হতো আগের মতো। আশা করি আমার পয়েন্টটা বুঝতে পারছেন। তো এখানে কি চাইছে? এখানে চাইছে হচ্ছে find those manufacturers that sell both P Cs and laptop, that sell both P Cs and laptop. আচ্ছা, টাইপে কিন্তু পিসি ল্যাপটপ ছাড়া অন্য কিছু থাকতে পারে, ট্যাবলেট থাকতে পারে বা হচ্ছে আপনার মাউস থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। তো তাহলে এখন আমাদের কিন্তু প্রোডাক্ট টেবিল থেকে নিলেই হচ্ছে, প্রোডাক্ট টেবিল থেকে নিলেই হচ্ছে। তাহলে এই কুয়েরিটা কি, এই কুয়েরিটা আমরা দেখি। এই কুয়েরিটা হচ্ছে select maker from product where type equals to P C. তাহলে পিসি যারা তৈরি করে সেই মেকারগুলো আমরা নিব এবং type equals to laptop এটা আমরা নিব। তারপর ইন্টারসেক্ট করব যে ওই মেকারগুলো সেম কিনা, মানে সেম মেকারই দুইটা তৈরি করে কিনা। তো ইন্টারসেক্ট নিলে কমনটা হয়ে যাবে। আশা করি বুঝাইতে পারছি। আচ্ছা, ঠিক একইভাবে যদি মাইনাস নেই, দেখেন এটা গুলো সেট অপারেশনের মতো, ঠিক আছে? এই যে INTERSECTION UNION এগুলো হচ্ছে সেট অপারেশনের মতো। যদি আমরা মাইনাস নেই, মাইনাস নিলে কি হয়, প্রথম টেবিল থেকে দ্বিতীয় টেবিলটা মাইনাস হয়, ঠিক সেটের মতো, প্রথম সেট থেকে দ্বিতীয় সেটটা মাইনাস হয়। আচ্ছা, তো find those manufacturers that sell laptops but not P Cs. Laptop তৈরি করে কিন্তু পিসি তৈরি করে না। যারা শুধুমাত্র ল্যাপটপ তৈরি করে কিন্তু পিসি তৈরি করে না, তাদেরকে আমাদের হচ্ছে চুজ করতে হবে কুয়েরির মাধ্যমে। তাহলে আমরা প্রথমে প্রথমে আমরা দিব হচ্ছে ল্যাপটপ কারা কারা তৈরি করে। ল্যাপটপ অনেকগুলো মানুষ তৈরি করতে পারে, ধরেন এ বি সি ডি চারজন হচ্ছে ল্যাপটপ তৈরি করে। তার মধ্যে তারপর হচ্ছে ধরেন হচ্ছে ওখান থেকে এ আর বি হচ্ছে পিসিও তৈরি করে, তাহলে এ আর বি কিন্তু বাদ যাবে। তারপর তাহলে প্রথমে আমাদের যেহেতু যারা ল্যাপটপ তৈরি করে কিন্তু পিসি তৈরি করে না, তাই এই জন্য ল্যাপটপের কুয়েরিটা আগে করতে হবে। ঠিক একইভাবে যেমন সেট এ মাইনাস বি যে কথা, বি মাইনাস এ কিন্তু একই কথা না। হ্যাঁ, এখানে কিন্তু ক্রমটা মিস আপ করে বা হচ্ছে ম্যাটার করে। তাহলে যারা ল্যাপটপ তৈরি করে কিন্তু পিসি তৈরি করে না, ল্যাপটপ তৈরি কারকদের থেকে যারা পিসি তৈরি করে তাদেরকে বিয়োগ দিতে হবে এই কোয়েরিটার জন্য। আশা করি বুঝাইতে পারছি। আচ্ছা, ইউনিয়নটা হচ্ছে ইউনিয়ন ইন্টারসেক্ট মাইনাস এগুলো হচ্ছে অটোমেটিকলি ডুপ্লিকেট রিমুভ করে। এক্সাম্পলটা আপনি দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, যদি টেবিল ওয়ানে এগুলো থাকে, টেবিল টুতে যদি এরা থাকে, অনেকগুলো ডুপ্লিকেসি আছে। তো যখন আমরা ইউনিয়ন করব, আসলে এটা সেট অপারেশন হয়। হ্যাঁ, সেটে কি হয়, সেটে কোনো ডুপ্লিকেসি থাকে না। যেমন টেবিল ওয়ানটা আসলে সেটে কনভার্ট হয়ে ওয়ান টু থ্রি ফোর হয়ে যায়, টেবিল টু হচ্ছে টু ফোর ফাইভ হয়ে যায়, টু থ্রি ফোর ফাইভ হয়ে যায়। তারপর ইউনিয়ন করলে জাস্ট হচ্ছে সেট অপারেশনের উপর হয়ে ডুপ্লিকেসিটা দূর হয়ে যায়। আর যদি আমরা ডুপ্লিকেসিও পেতে চাই তাহলে ইউনিয়ন অল দিতে হবে, ইন্টার ইউনিয়ন অল দিতে হবে, ইন্টারসেক্ট অল দিতে হবে এবং মাইনাসের জন্য এক্সেপ্ট অল দিতে হবে। এগুলো চালাই দেখলেই বুঝতে পারবেন যেখানে আমরা ডুপ্লিকেসিটা হ্যান্ডেল করছি। তো আশা করি বুঝতে পারছি। তো এই ছিল আজকের এই আমাদের লেকচারটা, যেখানে মাল্টিপল টেবিলের মধ্যে আমরা ইউনিয়ন, ইন্টারসেক্ট এবং মাইনাস করতে পারি। দেখা হবে পরবর্তী লেকচারে পরবর্তী কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না যে প্লেলিস্টটা কেমন হচ্ছে, আপনার কেমন লাগছে। আসসালামু আলাইকুম।